হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমাদের বাড়িতে মানে শ্বশুর বাড়িতে হরিনাম সংকীর্তন প্রত্যেক বছরই হয়, তো এই বছরও হচ্ছে।
ফুলগুলো কি এখান থেকে কেনা?
তো দেখো রেডি, মানে মঞ্চটা এখনো সাজানো হয়নি, সাজানো হবে, ফুল চলে এসেছে।
কলকাতায় কেনা?
আর আজকে সন্ধ্যাতেই হবে, মানে আজকে সন্ধ্যার থেকে অধিবাস হবে, আজকে সন্ধ্যায় গুরুদেব আসবে। আর কালকে সারাদিন কীর্তন হবে, আরও বড় দল আছে সে আসবে, তারপরের দিন ভোগ খাওয়ানো হবে। তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব, দেখতে থাকো। দেখো গুরুদেব চলে এসেছে। তো আমাদের এখানে একটু দেরি হয়, কারণ গুরুদেব দেখো চারিদিকে কি সুন্দর করে রঙ্গোলির মতো করে সাজায়, ওটা করতে অনেকটা টাইম লাগে।
সবাই সবাই যাচ্ছে।
তো ভাই আর গুরুদেব দুজনে মিলে ওটা করছে।
এরা হেয়ার ব্যান্ডটা ফেলে আসছে।
আর আমি অনেকটাই ভিডিও করতে পারিনি, কারণ কাজ থাকে বাড়িতে, অনুষ্ঠান হলে সেটা সবাই জানো অনেক কাজ থাকে, তো সারাদিন সেগুলোই হয়েছে।
হ্যাঁ, ও কাজের টাইমে পড়ে না, কাজ করে তারপর পরে।
তো আমি অল্প অল্প করে ভাবলাম তারপর তোমার সাথে একটু শেয়ার করি, নাহলে তো হবে না। তাই আমার মা বাবা চলে এসেছে আগের দিন। আগের দিন তোমাদের দাদাভাই বর্ধমানে গিয়ে মা বাবাকে নিয়ে এসেছে। আর এইদিকে কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে পুজো। তো এই বছর দিয়ে আমি দেখছি মনে হয় 3 বছর হবে, আমার বিয়ে 2 বছর হলো। তো ভালো লাগে বাড়িতে একটা অনুষ্ঠান হলে। তো মা বাবা এসেছে, সবাই এসেছে, পিসিমণিরা আসবে, অনেকে আসেনি, তারা হয়তো কালকে চলে আসবে। তো ভালোই আনন্দ হয় একটা অনুষ্ঠান হলে বাড়িতে। চলো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। এদিকে কাকিমাও করছে সব জোগাড়। এই 3 দিন আমাদের খুবই আনন্দ হয়, বাড়িতে সব লোকজন আসে, খুবই মজায় কাটে আমাদের। আগের বছর আমরা এই গুরুদেবের কাছ থেকে হরিনামের টাইমেই দীক্ষা নিয়েছিলাম। আমি, আমার মা বাবা, আমার বর সবাই মিলে 4জন মিলে দীক্ষা নিয়েছিলাম।
ওইদিকে যা, তাহলে সব দেখা দিয়ে ও তো একটা পাচ্ছি।
এখন শুরু হয়ে গেছে পুজো। তো এখন আমাদের বাড়ির সব বড়রা বসেছে, শ্বশুর শাশুড়িরা সবাই বসেছে সংকল্পের জন্য। পুজো হবে এখন। ওইদিকে গান বাজছিল জন্য আমি সাউন্ডটা মিউট করে দিয়েছি।
কালকে সকাল থেকে মানে ভোর থেকে কীর্তন শুরু হয়ে যাবে, এখনও হবে, এখনও হবে কিছুক্ষণ। তো কালকে সারাদিন ধরে কীর্তন হবে। আর বড় দল নিয়ে আসছে আমাদের পিসিমণির ছেলে, বজবজ থেকে নিয়ে আসছে।
দেবী নমে নমমি হরিপ্রিয়া।
ভজ গোবিন্দ আদিপুরুষ ভজামি, ভজ গোবিন্দ আদিপুরুষ তমহং ভজামি।
কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ। পাবনে বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
ভজ গোবিন্দ আদিপুরুষ তমহং ভজামি, ভজ গোবিন্দ আদিপুরুষ।